গুড মর্নিং দোস্ত, hello friends, welcome to my another vlog video. তো গাইজ আজকে হচ্ছে তেরোই সেপ্টেম্বর আর শনিবার, আর আমি জাস্ট টিকটকে ঘুম থেকে উঠলাম। তোমরা আগের ব্লগে দেখেছো যে গাইজ সকালে কাজ আছে, কাজে যেতে হবে। এই কয়েকদিন টানা একটা কয়েকদিন কাজ আছে গাইজ, কাজে তো যেতেই হবে। তখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে নিচ্ছি। আর এখন ঘড়িতে বাজে কিন্তু গাইজ ছটা, আর ছটা বাজে, আর ছটার সময় একদম পুরো ফুললি রেডি। তোমরা দেখতে পাচ্ছ ব্যাগও কাঁধে, ব্যাগে জিনিসপত্র নিয়ে নিচ্ছি। তার মানে কত সকালে উঠেছি তোমরা কল্পনা করতে পারছো। মা কিন্তু এখন এদিকে উঠোন ঝাড় দিচ্ছে, আর বাবা হবে উঠলো। তো এখন রেডি টেডি হয়ে এখন যাচ্ছি দোকানে, আর গাড়িও বের করা হয়ে গেছে গাইজ। আজকে নিয়ে যাবো হচ্ছে কালো কালারের গাড়িটাকে। অন্যদিন নিয়ে গেছি তোমরা দেখেছো হচ্ছে তোমার লাল লাল পরিরে, তারপরে হচ্ছে তোমার রানিরে, সবচেয়ে বেশি নিয়ে গেছে রানির আর লাল পরি। আর আজকে নিয়ে যাবো হচ্ছে তোমার কালো গাড়িটারে। আর এদিকে তো উজ্জ্বল রেডি ছিল, কিন্তু উজ্জ্বল গেছে কোথাও আমার তো জানা নেই। তো আর উজ্জ্বল আর আমি রেডি গাইজ, আর ছোটো আর বিকি আসার তো ওয়েট করতে হবে। আমি তো এখন দোকানে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি ফুললি রেডি। আজকে অন্যদিন আমার লেট হয়, তোমরা ভালো করে জানো যে আমার লেট হয়, সবাই এসে দাঁড়িয়ে থাকে দোকানের সামনে। আর আজকে আমি ফুললি রেডি, আর ওদের কোনো খবর নেই। তো দেখা যাক এখন ওদের ফোন করবো, ওরা কোথায় এক এক করে আসুক। তোমরা দেখতে পাচ্ছ গাইজ এদিকে সবাই রেডি, উজ্জ্বল একদম রেডি, ছোট রেডি, বিকি রেডি, আর গাইজ এদিকে আমিও রেডি। তো সবাই এখন চারজনে রেডি হয়ে গেছে। আর আজকে কাজে কিন্তু আমরা চারজনে যাবো গাইজ। চারজনের কাজ আছে অনেকটা কাজ, কিন্তু চারজন করলে গাইজ একটা টিম ওয়ার্ক ভাবে কাজ করা যাবে। তো আজকে আমরা চারজনে যাবো গাইজ। তো এখন সবাই রেডি হয়ে গেছে, যখন আমরা এখন বেরোবো। আর বাড়িতে চাটা খাইনি, তোমরা দেখেছো অন্যদিন আমি কিন্তু গ্রিন টি খেয়ে বেরোই, তো ওর জন্য চা খেতে হবে আজকে এক জায়গায় দাঁড়ায়। কোথায় চা খাই তোমরা সেটাও ভালো করে জানো, রাজবেড়িয়ার যে একটা দোকান আছে ওইখানে দাঁড়ায় কিন্তু আমরা চাটা খাই গাইজ। তো সোজা এখন আমরা ওই দোকানে যাই। দোস্ত আমরা তো চলে এসেছি এখন রাজবেড়িয়ার সেই দোকানে, আর ওরা চা নিয়ে নিয়েছে সবাই। এই যে বিকিও, ছোট আর ওই উজ্জ্বল এখন নিচ্ছে চা। তো গাইজ আমরা এখন চাটা খেয়ে যাবো কাজের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি কি দেখি তোমরা সবই কিন্তু জানো কোন জায়গায় কাজে যাচ্ছি, তাও তোমাদের সবই দেখাবো, কোনো চাপ নেই গাইজ। আপাতত চাটা খেয়ে নি। এখন ঘড়িতে বাজে গাইজ হচ্ছে আটটা চব্বিশ, আর আমরা এখানে পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ পিছনে সাইড রয়েছে আমাদের, আর সবচেয়ে পুরোনো সাইড, মানে আমি প্রথম দিন একদম সোলারের কাজের এই সাইডে প্রথম দিন এসেছিলাম যেখানে, সেই সাইডে কাজ আজকে গাইজ তোমরা দেখতে পাচ্ছ, দেখে চিনতে পারছো। তো আমরা তো সকাল সকাল পৌঁছে গেছি গাইজ, আর ওদের তাপ ভালোই। আর এরা সব এখন ড্রেস ফ্রেস পরবে, রেডি হবে। তো গাইজ আমরা এখন ড্রেস ট্রেস পরে রেডি হবো, কাজে লাগতে হবে। তো গাইজ একটু পাকা চলছে, একটু ঠান্ডা হয়নি, ঘেমে ঘুমে একাকার হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো একটু বসে রেস্ট নিয়ে গাইজ কাজে হাত দিতে হবে। আর বাইপার বানাতে হবে, কালকে বাইপার বানানো ছিল, বাইপার অবস্থা খারাপ হয়ে গেছিলো গাইজ, আজকে আবার বাইপার বানাতে হবে ঠিক করে। তো ওই বাইপার বানানো অব্দি গাইজ একটু রেস্ট নিয়ে নি বসে। কিন্তু এক মনোযোগ দিয়ে একদম বাইপার বানানোয় ব্যস্ত। বাইপার দেখতে পাচ্ছ বিকি মানে একদম ধ্যান মন জ্ঞান ওর ভালোবাসা সব ওয়াইপার বানানোয় লাগিয়ে লাগিয়ে দিয়েছে গাইজ। কারণ বারবার এটা খুলে যায়, তার জন্য ভালো করে মন দিয়ে ওয়াইপারটা বানাচ্ছে। কারণ কালকেও এই ওয়াইপারটাই বানানো হয়েছিল, খুলে গেছে কাজ করতে করতে। তার জন্য আজকে ধ্যান মন জ্ঞান ছোট ভাই সব দিয়ে দিয়েছে ওয়াইপারটা বানানোর জন্য। এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার দশটা গাইজ, আর আমরা এখন কাজ শুরু করবো। সবকিছু রেডি গাইজ, সবকিছু।
উজ্জ্বল রেডি, ওইদিকে ছোটু রেডি, ওইদিকে বিকি রেডি, পাইপ বাঁধা কমপ্লিট। এখন গাইস কাজ শুরু করবার। ওয়েদারটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা আছে গাইস, রোদের তাপটা একটু কম আছে, রিসেন্ট কম আছে গাইস। সকাল থেকে বিশাল রোদ ছিল, এখন একটু কম আছে। তো গাইস আমরা জমা জমা এখন কাজ শুরু করে দিই, বেশি ভাট নাবকে, কারণ অনেক কাজ, প্রায় পঁয়তাল্লিশটা মতো প্যানেল গাইস ধুতে হবে আমাদের দুদিনে, দুদিনে পঁয়তাল্লিশটা প্যানেল ধুতে হবে গাইস, এতটা কাজের চাপ। তো বিকি তো ওইখানে ডান্স করে দেখাচ্ছে, তো গাইস দেখতেই পাচ্ছ বিকির ডান্স। তো আমিও বেশি ভাট নামকে গাইস কাজ শুরু করি, জমা যাবো আমরা এখন। দোস্ত আমরা কাজ করতে করতে একটা জিনিস পেয়েছি, সেই জিনিসটা আমি তোমাদের দেখাই। আমি মানে মিন্স উজ্জ্বল পেয়েছে গাইস। এই দেখো, এটা কি বলতে পারবা গাইস? দে পড়া থেকে, এটা হচ্ছে ব্রিটিশ যুগের সেই হ্যান্ড গ্লাস গাইস। ঠিক করে সেট কর, এবার সেট হচ্ছে না কেন? দা লাগছে লাগছে লাগছে।
না ভুল হচ্ছে, না না ভুল হচ্ছে, এটা হৃদয়ের হাতে না, এটা তোমার হাতে। দেখো, হ্যাঁ এই হচ্ছে।
আচ্ছা দেখা যাক, ওটা একদম পারফেক্ট, একদম পারফেক্ট গাইস উজ্জ্বলের হাতে। আমরা ওই পুলিশের সেই পুরোনো যুগের আমলের ইয়ে পেয়েছি গাইস। ওয়েদারটা ঠিক আছে বলে একটু রিল্যাক্সে কাজ করতে পারছি গাইস। রিল্যাক্সে মিনস হচ্ছে আনন্দ করে সবাই একদম পুরো চিল করে কাজ করছি আমরা এখন। এত রোদের চাপ গাইস, কাজ করা মুশকিল হয়ে যাচ্ছে, প্রচুর রোদের তাপ, মানে থেকে থেকে রোদ আসছে এত পরিমাণে কল্পনা করা যাবে না। তো গাইস আমরা যখন জল টল খেয়ে নিচ্ছি, সবাই রেস্ট নিয়ে বসে দেখতে পাচ্ছি লাইন দিয়ে একটা ছাওয়া জায়গা, ছাওয়া জায়গা এর নিচে গাইস বসে সবাই একটু গাইস জল টল খেয়ে নিচ্ছে, জল নিয়ে আসছে উজ্জ্বল, একটু ঠান্ডা জল খায়, ঠান্ডা মেশিন বসানো গাইস, জল সবসময় ঠান্ডা থেকে একটু নিচ থেকে জল নিয়ে আসা হয়েছে। উজ্জ্বলকে জল নিয়ে এসছে, তো জল নিয়ে গাইস আমরা এখন সেই জল টল খাবো, খেয়ে দিয়ে আবার কাজ করবো। এদিকে পাইপ টাইপ রেডি, এই পাশে কাজ করতে হবে এখন আবার। তো গাইস এখন বাজে কিন্তু গাইস এগারোটা বাজে, আর আমরা একদমই কাজ করেই যাচ্ছি, রোদ্দুর ঠান্ডা বর্ষা কিচ্ছু মানছি না, তোমরা ব্লগে দেখতেই পাচ্ছ আমরা একভাবে কিন্তু কাজ করেই যাচ্ছি গাইস। আমাদের জল টল খাওয়া গেছে, একটু রোদের তাপটা একটু কমেছে গাইস, আবার আমরা কাজে হাত দিয়ে দিয়েছি ওইদিকে, লেট না করে তো গাইস ঝাপা ঝাপা আবার কাজ শুরু করে দিই, বেশি টাইম নেই আর গাইস, কারণ এগারোটা বাজতে যাচ্ছে, এগারোটা কোনো বাজেনি, সামথিং কিছু বাকি গাইস। কাজ কিন্তু বেশি নেই, কাজ ঝপাঝপ করলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আমরা চেষ্টা করছি গাইস একবারে কাজটা শেষ করে দেওয়ার। আকাশটা গাইস কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর, হেভি হেভি সুন্দর লাগছে কিন্তু, হেভি সুন্দর। আর এদিকে কিন্তু আমাদের কাজ চলছে গাইস, এদিকে আমাদের কাজ। তোমরা তো দেখলে গাইস যে ভিডিও করার সময় বিকি ফোনে জলমল দিয়ে বারোটা বাজিয়ে দিয়েছে, ভিজানোর চেষ্টা করছিল আমাকে, তো করছিল গাইস, ফোনে একটু জল গেল, আমি তোমাদের দেখাতে পারলাম না, পরে আবার দেখাচ্ছি সুন্দর করে। মেঘলা হয়ে আসছে গাইস, একটা জিনিস আমি তোমাদের দেখাই, কালকেও কিন্তু মেঘ হয়ে আসছিল, আজকেও গাইস এই দেখো মেঘ হয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে গাইস ওই সাইড থেকে, মানে এক সাইড পুরো অন্ধকার অন্ধকার হয়ে আসছে গাইস। আর আমাদের কাজ ফাইনালি আজকে কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে কিন্তু গাইস একটা, একটার ভিতরে গাইস আজকে আমরা একটা না সকালে এখনো খাইনি কিন্তু গাইস, আপনারা দেখেছেন যে সকালে কিন্তু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া কিচ্ছু করিনি আমরা, এক টানায় কাজ করে গাইস একটার সময় উঠলাম আমরা, এখন এক টানা ফুললি কাজ কমপ্লিট আজকে। দোস্ত আমাদের কাজ যখন হয়ে গেছে তাহলে আর আমরা হ্যাঁ একদমই আর লেট করছি না, ঝপা ঝপ এখান থেকে বেরিয়ে যাচ্ছে। আর আজকে গঙ্গায়ও যাবো না গাইস, আর আজকে এখানে খাওয়া দাওয়া করবো না, প্লাস রাস্তায় কোথাও দাঁড়াবো না গাইস, তার কারণ আমরা আমাদের পাড়ায় গাইস যে নতুন পুকুর হয়েছে, ওই পুকুরে সবাই মিলে একসাথে চান করতে যাবো।
আমি এখনো কোনোদিন আমাদের পাড়ার পুকুরে গাইস চান করিনি। পাড়ায় সুন্দর পুকুর হয়েছে, পুকুরের ঘাট করেছে, কত কি করে দিয়েছে গাইস। তো এখনো ওই পুকুরে চান টান কিচ্ছু করিনি। তো গাইস আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে পাড়ার পুকুরে গিয়ে এনজয় করে চান করবো গাইস। বিকি ভোলটল মারবে, উজ্জ্বল ভোল মারবে, ওইসব গাইস দেখানোর চেষ্টা করবো আমি, যতটা পারবো আমি সম্ভাবনা দেখানোর চেষ্টা করবো। তো গাইস আমরা এখন যাবো যা রেডি বলতে সবাই যে যা পরে কাজ করেছিল, এতটা ভেজা গাইস। আমি এইটা পরে কাজ করেছিলাম, এইখানে ছেঁড়া, তো এইসব পরেই আমরা এখন গাড়ি নিয়ে সোজা বাড়ি থেকে বেরিয়ে যাবো।
গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম, তো গেটের এখানে দাঁড়িয়েছিলাম, গেট পড়েছিল গাইজ। মেঘটা দেখো হালি শহরের দিকে কি পরিমাণে মেঘ করেছে গাইজ, মানে এক সাইডে মেঘে অন্ধকার হয়ে আছে, আর এক সাইড দেখো পুরো ওইদিকে আলো আলো, আর এই সাইডটা দেখো পুরো অন্ধকার হয়ে আসছে গাইজ, এত মেঘ করেছে।
তো তো বাড়ি চলে এসেছি বাড়ি। আর আমাদের এইদিকে রোদ্দুর গাইস, কি রোদ্দুর আমি তোমাদের দেখাচ্ছি। আর ওইদিকে কি মেঘ তোমরা তো দেখলে, এত পরিমাণে মেঘ গাইস, কি কল্পনা তার। আমাদের দিকে রোদ্দুর। আর এসে দেখি মা রান্না করছে গাইস, আমার জন্য এখন রান্না টান্না হচ্ছে। রান্না কি হবে শুরু করলে নাকি?
এই তো হয়ে গেছে, ভাতটাই হয়নি, তরকারি সম্বারা দিব।
আচ্ছা গাইস, মা তো রান্না করছে, ওরা আমার চান করতে হবে। তো আমরা কিন্তু ডিসাইড করেছি যে পাড়ার যে পুকুর কোনোদিন যাইনি গাইস, সবাই মিলে পুকুরে যাবো। ছোট আর বিকি চলে গেছে, আমি আর উজ্জ্বল যাবো। তো গাইস বাড়ি ব্যাগটা রেখে তারপরে পুকুরের দিকে যাবো এখন। তা আমি তোমাদের পুকুরের ওখানে গিয়ে দেখাবো যে আমাদের পাড়ার পুকুরটা কেমন গাইস। তো যাওয়া যা ব্যাগটাকে আমি আগে রেখে নিয়ে আগে পুকুরে যাওয়ার মতো চান করার মতো রেডি হয়নি গাইস। আগে আর একটা জিনিস যেটা না বললে নয় গাইস, সেটা হচ্ছে আমি এতদিন কাজ করছি, তোমরা দেখেছো পুরো ভিজে পুরো একাকার। আজকে কিন্তু এক ফোঁটা জল গায়ে লাগে না, একদম পুরো শুকনো গাইস, পুরো শুকনো। আজকে একটু ধ্যান রেখে সাবধানে সেভাবে কাজ করছি গাইস, পুরো শুকনো আজকে, একটুও ভিজেনি কিন্তু। তো চলে এসেছি গাইস, আর আসার সাথে সাথে আমরা গঙ্গায় যেমন মাছ ধরছিলাম তোমরা দেখেছো, এখানে উজ্জ্বল আর বিকে কিন্তু সেম ভাবে গাইস মাছ ধরা শুরু করে দিয়েছে। মাছ সব পালাচ্ছে পোদের তল দিয়ে, একটা মাছও ধরতে পারবি না, সব পেল গেছে। তোদের দ্বারা হবে না, তোদের দ্বারা হবে না।
এই পড়েছে, এই পড়েছে, পড়েছে। এইটা
হ্যাঁ গাইজ, একটা চুনো মাছ পড়েছে, ব্যাঙের বাচ্চা, ওটারই বিশাল মাছ মাছ করছে।
হ্যাঁ, পাড়া চুনো মাছ।
এখানে এক ঝাঁক মাছ গাইজ, ওই ওই জায়গার ভিতরে মাছ টাছ লাফালাফি করছে।
মারিস না, জল দে, জল দে, মারিস না।
এই যে এই পাশে মাছ লাফালাফি করছে, চারিদিকে মাছ আর মাছ আর মাছ ধরতে পারছে না। তো এই হচ্ছে হচ্ছে আমাদের পাড়ার পুকুর, দেখতে পাচ্ছি এখানে সবাই কিন্তু চান টান করে, প্রত্যেকদিন এখানে চান করে। যেমন উজ্জ্বল প্রতিদিন এসে চান করে, বিকি করে, পরিষ্কার জল, তো গঙ্গার থেকে পরিষ্কার জল গাইজ এটা অনেক। আর এই যে হচ্ছে পুকুরের পাড় গাইজ, যেটা রিসেন্ট বাঁধা হয়েছে, এই পাড়ের জন্যে সবাই এখানে এসে চান করে। এই যে এই পাড়টা এত সুন্দর পাড় করে দেওয়া হয়েছে। হ্যাঁ উজ্জ্বল এই যে বিকি উই যে গাইজ সব ফুল এনজয় করছে। আমি কিন্তু এখনো জলে লাভিনি, কিন্তু আমিও লাভবো আর একটু পরে লাভবো। আগে আমি তোমাদের সব ডিটেলসে দেখাইনি গাইস। আমাদের এই পাড়ার পুকুরে কিন্তু দেখতে পাচ্ছ ওইদিকে ওগুলো হাঁস, হাঁসগুলো এনজয় করছে, স্নান করছে, পুরো একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
এইটারে এইটার কি বলতো, ড্রোন থেকে উপর থেকে নিয়ে দরকার।
হ্যাঁ একটা আলাদা ফিল আসবে। তো ড্রোন গাইজ নেবো, খুব জলদি একটা ড্রোন নেবো। ড্রোন আমার দেখা হয়ে গেছে, বিকি আর আমি গেছিলাম গাইজ একটা ড্রোন দেখতে। তো ড্রোনটা বাইশ হাজার টাকা দাম বলেছে, কিন্তু কথা হচ্ছে দেখা যাক, ওটা খুব জলদি নিয়ে নেবো, তাই তুমি কি?
ইয়েস,
আমরা একটা ড্রোন দেখেছি গাইজ, ওটা ফুললি হ্যাঁ এটা ফুললি সারপ্রাইজ থাকলো জিনিসটা।
সোলারে কাজ করে।
একটা ড্রোন খুব জলদি নিয়ে নেবো, কারণ পাহাড়টা যেতে হবে আমাদের, ড্রোন না হলে হচ্ছে না গাইজ, তো আমাদের একটা ড্রোন নিতে হবে। তো আমি আর বিকি কিন্তু দেখেছি, তো ওটা সারপ্রাইজ থাক, যখন নেবো তোমাদের দেখাবো। আপাতত গাইজ আমি চান করে আসি, আর লেট করা যাবে না, কারণ খিদে পেয়ে গেছে প্রচুর। এদিকে তোমার এরা তো চান করছে, আমিও চান করে আসি গাইজ ঝপা ঝপা। এখন আমাদের তো চান করা হয়ে গেছে গাইজ, আমার আর উজ্জ্বলের গাইজ, কিন্তু ওইদিকে বিকির এখনো হচ্ছে না। আর আমি একটু সাঁতার কাটা শিখছিলাম বা করছিলাম, হালকা হালকা পারি, সামান্য একটু পারি, কিন্তু একটু পোড়ো হওয়ার চেষ্টা করছিলাম গাইজ। তো আজকে ডেলি বাদে পুকুরেই আসবো, পুকুরে এসে একটু সাঁতার মাতার কাটা শুরু করবো, একটু শরীরটাও কমবে গাইজ, প্লাস একটু সাঁতার কাটা শেখা যাবে, রিস্ক কম হবে। আর বিকিরে ধরে চুবানো যাবে গাইজ, একটা দিন তো পারবো বিকিরে ধরে চুবাতে। বিকি চুবাই চুবাই জল খাওয়া দিচ্ছে গাইজ আমারে, ওরও একদিন চুবাই জল খাওয়াতে হবে, সেই প্ল্যান নিয়ে গাইজ প্রতিদিন পুকুরে এসে সাঁতার শিখবো একটু একটু করে। রিভেঞ্জ নিতে হবে, রিভেঞ্জ, সেই কি জানো ঠুকরাকে মেরা পেয়ার মানে ইন্তেকাম থেকে কি আছে না, পুরো ওরকম গাইজ। তো এদের দুটো এখন চান হয়ে গেছে, এখন যে যার বাড়ি যাবো, আবার কালকে কাজে যেতে হবে গাইজ সবাই একসাথে, আবার কালকে সবাই একসাথে কিন্তু কাজে যেতে হবে গাইজ। তো এখন বাবা ফোন করছে, অনেকবার ফোন করেছে, বাবা মা দুজনে বারণ করেছিল আমার যে যেতে হবে না পুকুরে, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নে, বাড়ি করে নে তাড়াহুড়ো করে। কিন্তু গাইজ এনজয়ের জন্য এসেছিলাম, তো এনজয় তো হয়ে গেছে, এখন যাবো বাড়ি। আমি ওয়েদারের কথা বলছিলাম, তোমরা হালিশহরের ওয়েদারটা দেখেছো কেমন মেঘলা, আর এইদিকে দেখো পুরো কড়া রোদ্দুর গাইজ, কড়া রোদ্দুর, পুরো প্রপার চারিদিকে কড়া রোদ্দুর একদম। এখনো খাওয়া দাওয়া তো হয়ে গেছে দোস্ত। মা রান্না করেছিল হচ্ছে চাল কুমড়ো ভাজা, তারপরে তোমার হচ্ছে বেগুন ভাজা, তারপরে হচ্ছে তোমার কি বলো ওটা গাডি দিয়ে, গাডি না গাইজ ওল, ওল দিয়ে তোমার আলু দিয়ে তরকারি গাইজ, খুব সুন্দর হয়েছিল। আজকে নিরামিষ রান্না হয়েছিল, শনিবার গাইজ, আমাদের নিরামিষ হয়। তো পেট ভরে খাওয়া দাওয়া হয়ে গেছে গাইজ, এখন একটু ঘুমাবো, কারণ বিকালে আবার দোকান টোকান খুলতে হবে, কাজ করেছি অনেক, একটু রেস্ট দরকার শরীরে। এখন ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা উনত্রিশ গাইজ, আর আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। এখন যাবো হচ্ছে দোকানে, ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি, চেয়ে গাইজ, এখন দোকানে যেতে হবে। সকাল সকাল দোকানে গিয়ে গাইজ কাজ অনেক ধরনের কাজ, অনেক ধরনের কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে, সেগুলো সব আমার কমপ্লিট করতে হবে। তো গাইজ আমি এখন সোজা আগে দোকানে যাই। দোকানে চলে এসেছি গাইজ, দোকানে এসে ঝাড় মাট দিয়ে একদম ওকে করে নিয়ে গাইজ ধূপ দেখানো কমপ্লিট হয়ে গেছে আমার। ওই দেখো একটা ধূপের টুকরো। তো মাও এখন গাইজ আসলো ধূপ দেখাতে আমার দোকানে। মা কিন্তু তোমরা আগের ব্লগে দেখেছো প্রতিদিনই কিন্তু আসে ধূপ দেখাতে। তো মা ধূপ দেখা আমার গাইজ কম্পিউটারের কাজ আছে, কাজগুলো ঝপঝপ সারি। ভগবানের আশীর্বাদে গাইজ তোমাদের ভালোবাসায় দোকানে ভালো ইনকাম করছি গাইজ। এবার কথা হচ্ছে কাজ করছিলাম, একভাবে কাজ করতে করতে আর ভালো লাগছে না। উঠেছি এখন গাইজ বাজে হচ্ছে প্রায় সাড়ে নটা বাজতে যায়, নটা কুড়ি টুড়ি বাজে। তো আমি বললাম এখন কাজ বাজ নেই, দোকানে কেউ নেই, ফাঁকা আছে। তো এই জায়গাটা গাইজ একটু পরিষ্কার করা যেতে পারে। তোমরা দেখতে পাচ্ছ কি নোংরা হয়ে আছে, খাবার দাবারের প্যাকেট এক্সেট্রা, মাটি গাইজ ওই কোনায় আমি একটু লাথি দিয়ে ফেলেছি, এগুলো একটু পরিষ্কার করা যেতে পারে। যতটা পারি যদি আমি একটু পরিষ্কার করে রাখতে পারি, বাবারও অনেকটা হেল্প হবে, কারণ বাবা বাজার দেশেও কাজ করে। আস্তে আস্তে আমি মনে হয় একটু বেশি পুরুষত্বের দিকে চলে যাচ্ছি, আমার এখন বসে থাকতে আর ভালো লাগছে না, টাকার দিক আর কাজের দিক ছুটতে ইচ্ছে করছে গাইজ সবসময়, কারণ মাথায় হেডেক পড়েছে, বিয়ের চাপ গাইজ, যারা জানে তারা জানে। উফ, বিয়ের চাপ, একটা ছেলের মাথায় যখন বিয়ের চাপ আসে, প্রেশার আসে, তখন সে কতটা কষ্ট করতে পারে বা কি দেখি, তোমরা তো ব্লগে সবই দেখতে পাচ্ছ কত কি করছে। তো গাইজ আমি বসে না থেকে এই জায়গাটা আমি পরিষ্কার করার ব্যবস্থা করি, মোটরটা ধরিয়ে নিয়ে এসে মাটিগুলো আস্তে আস্তে আমি ফেলি, দেখি কতটা কি করতে পারি আমি তোমাদের দেখো। আমি তো এবার একা রয়েছে, কাজ করতে করতে ভিডিও করে দেখাতে পারবো না, কেউ যদি আসে আমি তাকে বলবো একটু ভিডিও করে দিতে, তাহলে দেখাতে পারবো, না আমি করতে লাগি শেষে আমি দেখাবো ফিনিশিং করে। এখন ঘড়িতে বাজে গাইজ হচ্ছে সাড়ে এগারোটা বাজে, আর আমি তো অনেকটা পরিষ্কার করেছি। আমি তোমাদের দেখাই কতটা কি পরিষ্কার করতে পেরেছি। তোমরা আগে দেখেছো যে ওখানে কিন্তু মাটি ছিল, মাটিগুলো ফেলে দিয়েছি। এটা গাড়ি তুলেছি বলে গাইজ গাড়ির চাকার দাগ, এই দেখো পরিষ্কার করেছি, কতটা সুন্দর লাগছে। আর এই সাইডটা আমি পরিষ্কার করতে পারিনি, তার গাইজের কারণ হচ্ছে কাজ করছিল, কাস্টমার এসেছিলো গাইজ, কাজ করছিলাম, ওর জন্য আমি এই সাইডটা পুরো পরিষ্কার করতে পারিনি। যতটা পেরেছি আমি তোমাদের ততটাই দেখে কত সুন্দর লাগছে। আর এতটা সুন্দর লাগছে তোমার কল্পনা করতে পারো না। পুরো পরিষ্কার হয়ে যাওয়ার পরে দিনের বেলা যে কতটা ফুটবে বা কতটা সুন্দর লাগবে শুকিয়ে গেলে একটা আলাদা লেভেল। তোমরা ব্লগে সবই দেখতে পারো, আমার ভিডিও দেখতে থাকো, তোমরা সবই দেখতে পাবো আস্তে আস্তে কি হচ্ছে আমার সাথে, আমার চারপাশে কি কি জড়িয়ে আছে, এদিকে এক্সেট্রা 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 সবই তোমরা দেখতে পারবা। তো গাইজ এখন রাত অনেক হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে গাইজ, এখন দোকান বন্ধ করে আমার বাড়ি যেতে হবে। তো গাইজ দোকান বন্ধ করে দিতে বাজে। তো আমি একবার ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে চলে এসেছি একদম। আর ঘরে আসা মানে তোমরা জানো যে রাত্রে ঘরে আসা মানে তোমরা জানো ভিডিও শেষের দিকে যাবে গাইজ। আর রাতের খাওয়া দাওয়া বলতে গাইজ তেমন কিছুই না, জাস্ট কলা খেয়ে শুয়ে পড়বো। তোমরা জানো যে কলা আছে ফ্রিজে, তো কলা খেয়ে শুয়ে পড়বো। আর আমি সারাদিন কি কি করলাম তোমরা তো দেখলে সবই গাইজ। কাজ করে কষ্ট হয়েছে, ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছে, এতটা ঘুম পাচ্ছে তোমরা কল্পনা করতে পারো না। রাত অনেক হয়ে গেছে কিন্তু, প্রায় বারোটা বাজতে যায়, বারোটা বাজতে প্রায় মানে সাড়ে এগারোটার বেশি বাজে, বারোটা বাজতে দশ কুড়ি মিনিট বাকি গাইস। আমি এখনো মুছিনি, কি দিয়ে মুছবো, গামছা গামছা গাইস গামছা। এবার ঘটনা হচ্ছে যে সকালবেলা আবার ভোরবেলা উঠে কাজে যেতে হবে। কালকে নৈহাটি সাইডে আবার লাস্ট কাজ, লাস্ট কাজ মিনস হচ্ছে প্রত্যেক মাসে গাইস কাজ হয় নৈহাটি সাইডে। তো এই মাসে গাইস লাস্ট কাজ হচ্ছে কালকে, তো কালকে সকাল সকাল যেতে হবে, একটু কাজের চাপ আছে, তোর জন্য আমার সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তোমরা তো ব্লগে জানো কত সকাল সকাল উঠি, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠেও কাজে যাই। তো গাইস আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস। যারা ভিডিওটা পুরো দেখলে তারা সবাইকে অসংখ্য ধন্যবাদ গাইস, তোমরা এইভাবে সাপোর্ট করো। যারা চ্যানেল নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও গাইস। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে কালকের ভিডিওতে। তো গুড নাইট, টাটা।